কারণ ও মেয়ে তো বোঝে না, একটা 16 বছরের মেয়ে আর কি বুঝবে? হঠাৎ ভালো হঠাৎ খারাপ, সে মায়ের কথা শুনবো, আবার কখনো সাকিবের কথা শুনবে। যখন দেখছে যে ইকরার গায়ে হাত তুলছে, তখন ইকরা আমাকে বলছে, আমার আর কল রেকর্ডটা আছে এখন, আমি আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে নেশা করে নাকি মারধর করতো। হ্যাঁ, তারপর ইকরা এটা মেনে নেয় নাই। তারপর আস্তে আস্তে সে বুঝতে পারলো যে এই বিষয়টা আসলে ওর সাথে তো আমার যায় না, এই আর কি। তারপর ইকরা ওর মাকে ফোন দিছে, ফোন দেওয়ার পর ইকরার মা এসে নিয়ে গেছে। এটা আসলে সাকিবে বলতেছে যে বিষয়টা সাকিবের এটা বলবো, কারণ এটা সোশ্যাল মিডিয়া একটা, যাই হোক আমি যেটা সত্য সেটা বলবো, সাকিবের এটা পুরোপুরি ঠিক হয় নাই।
জি।
আমরা ফ্রেন্ডরা সবাই আছে, উদাম করে আমরা দেখছি, ঠিক আছে?
একবার কাটার পরেও শিক্ষা হয় না, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে।
না না না, এখন আমি জনগণের কাছে একটাই বলবো, এবং হচ্ছে যারা আমাদের মা বোন আছেন তাদের কাছে একটাই বলবো, যারা পরকীয়া করবে, জুনিয়র সাকিবের যেই বউ এভাবে একটা ছবি রাখছে না, হাতে কি জানি রেখে, ওইটা আপনাদের হাজবেন্ডকে দেখাই দেবেন, দেখুন ম্যাক্সিমাম মানুষ পরকীয়া কমিয়ে দিবে এবং তারা ঘুমাইতেও ভয় পাবে।
Okay,
আচ্ছা ইমরান ভাই, লাস্ট আপনি আপনার বিয়ের খবরটা মানে কতদিন মানে ভিতরে দিবেন আপনি দর্শক?
আমি বিয়ে করার এখনো আমার সামর্থ্য হয়নি, কারণ bangladesh এ বেশিরভাগ মেয়েদেরকে যখন বিয়ের অফার দেই, তারা অন্য একটা অফার দিয়ে দেয়। সবচেয়ে বড় অফার হচ্ছে কি, কাবিননামার ভিতরে এত টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, ওইটা পূরণ করার এখন আমার সামর্থ্য হয়নি। যেদিন আমার সামর্থ্য হবে 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, সেদিন আমি ইয়ে করব, বিয়েটা করব। কারণ bangladesh এ ম্যাক্সিমাম মানুষগুলো কিন্তু পরিপূর্ণভাবে নিয়ম অনুযায়ী, ইসলামিক শরীয়ত অনুযায়ী বিয়ে করছে না। এখন বর্তমানে বিয়েটাই হয়ে গেছে নাচানাচি, মদ খাওয়া, হলুদ দেওয়া, ওগুলো মোটেও ঠিক না। কেমন? আর বিয়ের তারপর দেখেন বিয়ে করার পর কাবিননামা দিয়েছে 10 লক্ষ টাকা, তারপর ওর মুরব্বীরা থাকে বলে কি, তুমি কি দাবি ছাইরা দিছো 10 লক্ষ টাকা?
আপনি কি বলেছেন?
কয় হ্যাঁ। আসলে কি মেয়েটা কি প্রকৃত অর্থে মন থেকে বলছে যে কাবিননামার টাকা ছেড়ে দিছে? মোটেও না। কাবিননামা ছাড়া, কাবিননামাটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত যদি মেয়ের গায়ে হাত দেয়, এ বিয়া কখনো শরীয়ত না, এসব একদম হারাম হয়ে যায়। এজন্য আমি যেই দিন কাবিননামা পরিপূর্ণভাবে দেওয়ার সামর্থ্য রাখবো, সেই দিন আমি বিয়ের কথা মাথায় নিব।
thank you.
Thank you, thank you Imran ভাই।
okay, ধন্যবাদ।
আপু আসেন।
ভাই।
আপু আসেন।